চিঠি কেবল ব্যক্তিগত বিষয় নয়, কখনো কখনো তা হয়ে ওঠে বিশ্ব রাজনীতিরও গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি লিখে নতুন করে আলোচনা জন্ম দিয়েছেন আমেরিকার ফার্স্ট লেডি Melania Trump. চিঠিতে তিনি ইউক্রেনের শিশুদের জন্য সহমর্মিতা জানান। উৎকণ্ঠা ছিল যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে শিশুদের নিদারুণ পরিণতি নিয়ে। ব্যক্তিগত চিঠিতে মেলানিয়া শিশুদের নিরাপদ পৃথিবী গড়ার গুরুত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। ইউক্রেন যুদ্ধ কিভাবে শিশুদের অনিরাপদ করে তুলছে তার উল্লেখ করে তিনি পুতিনের প্রতি যুদ্ধ থামানোর অনুরোধ করেন। যখন একদিকে মেলানিয়া ট্রাম্পের চিঠি নিয়ে সরব আন্তর্জাতিক গণমাধ্যম, তখন গাজায় চলছে শিশুদের নরক যন্ত্রণা। বর্বর ইসরায়েলিদের অব্যাহত হামলায় ফিলিস্তিনের ওই এলাকায় বেসামরিক নাগরিকদের পাশাপাশি নির্বিচারে প্রাণ হারাচ্ছে শিশুরা। গাজায় প্রায় 2 বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে হত্যা করা হয় 62,000-এরও বেশি ফিলিস্তিনি, যার মধ্যে শিশুদের সংখ্যা 20,000-এর কাছাকাছি। ইউক্রেনের 5 শতাধিক শিশুর জন্য সহমর্মী মেলানিয়ার চিঠিতে নেই গাজার এই বিপুল সংখ্যক শিশুর প্রসঙ্গ। বিষয়টিকে এক ধরনের হিপোক্রেসি হিসেবে দেখছেন অনেকে। স্মরণে রাখা দরকার, যুক্তরাষ্ট্রই এই অবৈধ দখলদার ইসরায়েলের প্রধান সহযোগী। বিষয়টি নজরে আসে তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ানের। মেলানিয়াকে উদ্দেশ্য করে তিনিও একটি চিঠি লিখেছেন। এতে আঙুল দিয়ে তিনি মার্কিন একচোখা নীতি স্মরণ করিয়ে দিয়েছেন। চিঠিতে রাশিয়ার হামলার কারণে ইউক্রেনের শিশুদের হয়ে কথা বলার জন্য মার্কিন ফার্স্ট লেডির প্রশংসা করেছেন। একই সঙ্গে ফিলিস্তিনিদের জন্য একই রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিতে মেলানিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন এমিনে। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয় চিঠিটি প্রকাশ করে। এতে এমিনে এরদোয়ান লিখেছেন, gaza এখন শিশুদের কবরস্থান। মেলানিয়াকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই অন্যায়ের বিরুদ্ধে সবার কণ্ঠস্বর ও শক্তিকে এক করতে হবে, তবেই দুর্বলের পাশে দাঁড়ানো সম্ভব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ করে গাজার মানবিক সংকট নিরসনের অনুরোধ করার জন্য মেলানিয়াকে আহ্বান জানিয়েছেন তুর্কি ফার্স্ট লেডি। মেলানিয়াকে লেখা চিঠিটি এমন এক সময় দেওয়া হয় যখন জাতিসংঘ ঘোষণা করে gaza শহরে দুর্ভিক্ষ চলছে। HROV Star News.